মার্কিন যুক্তরাষ্ট্রে ট্রাম্প সরকার ক্ষমতায় আসার পর বাতিল করা হয়েছে দুই শতাধিক চুক্তি। এমনকি মার্কিন আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএইড ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে পড়েছে। খুঁজে পাওয়া যাচ্ছে না তাদের ওয়েবসাইট এবং টুইটার পেজ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইলন মাস্ক ইউএসএইডের ব্যয়ের কঠোর সমালোচনা করে সংস্থাটিকে অপরাধী সংগঠন বলে আখ্যায়িত করেছেন। কি এই ইউএসএইড? কি কারণে এর পেছনে পড়েছেন ট্রাম্প মাস্ক সরকার? ট্রাম্প কি আসলেই বন্ধ করে দিতে পারবেন ইউএসএইড? বিশ্বপ্রান্তরের আজকের পর্বে এমন সব জানা অজানা তথ্যই আমরা জানব। ইউএসএইডের পূর্ণরূপ United States Agency for International Development. মূলত স্নায়ুযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের প্রভাব মোকাবেলার একটি কৌশল হিসেবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জন এফ কেনেডি 1961 সালে সংস্থাটি প্রতিষ্ঠা করেছিলেন। কেনেডি চেয়েছিলেন সংস্থাটি এমন একটি কার্যকরী প্রতিষ্ঠান হবে যা বিদেশে সহায়তা প্রদান করার মাধ্যমে মার্কিন স্বার্থ রক্ষা করে চলবে। বৈদেশিক সম্পর্ক রক্ষার জন্য প্রতিটি দেশেই পররাষ্ট্র দপ্তর থাকে, কিন্তু প্রেসিডেন্ট কেনেডি পররাষ্ট্র দপ্তরকে অত্যন্ত জটিল ও ধীরগতি সম্পন্ন একটি বিভাগ মনে করতেন, আর এ থেকেই ইউএসএইডের সৃষ্টি। 1961 সালে মার্কিন কংগ্রেস ফরেন অ্যাসিস্ট্যান্ট অ্যাক্ট পাশ করে, যার ফলে ইউএসএইড একটি স্বাধীন সংস্থা হিসেবে প্রতিষ্ঠিত হয়। 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পরেও ইউএসএইড তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সমর্থকদের মতে এই সংস্থার মাধ্যমে যুক্তরাষ্ট্র বিভিন্ন দেশে সহায়তা প্রদান করে ভূ রাজনীতি এবং বিশ্ববাজারে রাশিয়া ও চীনের প্রভাব মোকাবেলা করছে। এদিকে চীনও তার নিজস্ব বেল্ট অ্যান্ড রোড কর্মসূচির মাধ্যমে বিশ্বব্যাপী বিভিন্ন দেশে বিদেশে সহায়তা দিচ্ছে। ইউএসএইড সংস্থাটি সাধারণত বিশ্বের বিভিন্ন দেশে ত্রাণ ও উন্নয়ন সহায়তা প্রদান করার মাধ্যমে নিজেদের প্রভাব বজায় রাখে। এসব সহায়তার মধ্যে রয়েছে দুর্ভিক্ষপীড়িত অঞ্চলে খাদ্য সরবরাহ, পোলিও টিকাদান কর্মসূচি, মহামারীর বিস্তার রোধ, অবকাঠামো নির্মাণ, দারিদ্র্য বিমোচন, শিক্ষা, গণতন্ত্র এবং মানবাধিকারের প্রসার ঘটাতে অর্থ সহায়তা প্রদান। এসব লক্ষ্য বাস্তবায়নে ইউএসএইডের প্রায় 10,000 কর্মী রয়েছে, যার 2/3 বিশ্বের বিভিন্ন দেশে কাজ করে। এখনও পর্যন্ত সংস্থাটির 60টিরও বেশি দেশে অফিস রয়েছে। তবে মাঠ পর্যায়ের কাজ সাধারণত বিভিন্ন চুক্তিভিত্তিক প্রতিষ্ঠান ও অলাভজনক সংস্থার মাধ্যমে পরিচালিত হয়।
ইউএসএইডের মাধ্যমে যুক্তরাষ্ট্র 2023 সালে 6 বিলিয়নেরও বেশি ডলার আন্তর্জাতিক সহায়তায় ব্যয় করেছে, যার মধ্যে শুধু ইউএসএইড এককভাবে প্রায় 4 বিলিয়ন ডলার ব্যবহারের দায়িত্বে ছিল। এই সহায়তার বেশিরভাগ অংশ এশিয়া, সাব-সাহারান আফ্রিকা ও ইউরোপে, বিশেষ করে ইউক্রেনের মানবিক সহায়তায় ব্যয় করা হয়েছে। একই অর্থবছরে বিশ্বের নানা প্রান্তের সংঘাত কবলিত অঞ্চলে নারীদের স্বাস্থ্য থেকে শুরু করে বিশুদ্ধ পানি, HIV চিকিৎসা, জ্বালানি সুরক্ষা ও দুর্নীতি দমন কাজের পেছনে প্রায় 72 বিলিয়ন মার্কিন ডলার সহায়তা দিয়েছে সংস্থাটি। 2024 সালের এক প্রতিবেদনে জানা যায়, শুধুমাত্র বিবিসি মিডিয়া অ্যাকশন নামক একটি আন্তর্জাতিক দাতব্য সংস্থায় ইউএসএইড 3.23 মিলিয়ন ডলার সহায়তা দিয়েছে। এসব কিছু মিলিয়ে বিশ্বব্যাপী ইউএসএইড তার বিশেষ প্রভাব তৈরি করেছে। সংস্থাটি শুধু যুক্তরাষ্ট্রের নয়, এটি বিশ্বের অন্যতম বৃহৎ উন্নয়ন সহায়তা সংস্থা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু যুক্তরাষ্ট্রের রাজনীতিতে নবনির্বাচিত ট্রাম্প সরকার আসার পর থেকে ইউএসএইড নিয়ে তৈরি হয়েছে বিশেষ বিতর্ক। ডোনাল্ড ট্রাম্প মনে করেন, সংস্থাটির মাধ্যমে সহায়তা প্রদান আমেরিকান জনগণের করের অর্থের সঠিক ব্যবহার নয়। তিনি ইউএসএইডকে উগ্র বামপন্থীদের নিয়ন্ত্রিত একটি সংস্থা বলেও মন্তব্য করেন। সমালোচকদের মতে, ইউএসএইডের অনেক প্রকল্প অপ্রয়োজনীয় এবং এটি শুধু একটি উদারনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য ব্যবহৃত হয়। এছাড়া একটি জনমত জরিপে দেখা গেছে, বেশিরভাগ আমেরিকান ভোটারই বৈদেশিক সহায়তার খরচ কমানোর পক্ষে। 2024 সালে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় ফিরে ট্রাম্প প্রথমেই 90 দিনের জন্য আন্তর্জাতিক সহায়তা ব্যয় স্থগিত রাখার নির্বাহী আদেশ জারি করেন। এরপর স্টেট ডিপার্টমেন্ট ইউএসএইডের বেশিরভাগ প্রকল্প বন্ধ করে দেয়। কিন্তু এই পদক্ষেপ আন্তর্জাতিক উন্নয়ন খাতে বিশাল অস্থিরতা সৃষ্টি করেছে। এই ইস্যুতে ট্রাম্পের পাশে দাঁড়িয়েছেন বর্তমান বিশ্বের প্রযুক্তি জগতের মহামানব ইলন মাস্ক। তিনি ট্রাম্প প্রশাসনের ফেডারেল বাজেটের ব্যয় সংকোচনের দায়িত্বে আছেন। ইলন মাস্ক এক আলোচনায় বলেন, তিনি প্রেসিডেন্টের সাথে ইউএসএইড বন্ধ করে দেওয়ার সিদ্ধান্তে একমত। এখন ইউএসএইড যদি পুরোপুরি বন্ধ হয়ে যায়, তার সাথে বিশ্বজুড়ে বিপুল সংখ্যক উন্নয়নমূলক প্রকল্প বন্ধ হয়ে যাবে। এই সিদ্ধান্ত বিশেষত দরিদ্র ও উন্নয়নশীল দেশগুলোতে ব্যাপক প্রভাব ফেলবে। যেমন সাবসাহারান আফ্রিকায় খাদ্য সংকট ও স্বাস্থ্যসেবায় বিপর্যয় ঘটবে। HIV নিয়ন্ত্রণে ইউএসএইডের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, কিন্তু এখন এই প্রকল্পগুলোর অধীনে পরিচালিত ক্লিনিকগুলো বন্ধ হয়ে যাচ্ছে।
মেক্সিকোতে ইউএসএইডের সহায়তায় পরিচালিত একটি ব্যস্ত শরণার্থী আশ্রয়কেন্দ্র এখন চিকিৎসকবিহীন হয়ে পড়েছে। ভেনেজুয়েলা থেকে পালিয়ে আসা সমকামী যুবকদের মানসিক স্বাস্থ্য সহায়তা দেওয়ার একটি কর্মসূচি সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। এছাড়াও ইউএসএইডের স্থগিতাদেশের ফলে হাজার প্রকল্প এবং প্রকল্পের অধীনে হাজারো কর্মী বেকার হয়ে পড়ছে। সে সম্পর্কে পুরো তথ্য এখনও প্রকাশ করছে না ট্রাম্প প্রশাসন। তবে এটি পরিষ্কার যে ইউএসএইড বন্ধ হলে বিশ্বজুড়ে মানবিক সহায়তা কার্যক্রমে মারাত্মক প্রভাব পড়বে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ট্রাম্প একা কি ইউএসএইড বন্ধ করতে পারবেন? যদিও ট্রাম্প প্রশাসনের ইউএসএইডের উপর বড় ধরনের নিয়ন্ত্রণ রয়েছে, তবে আইনগতভাবে এটি সরাসরি বন্ধ করা সম্ভব নয়। কংগ্রেসের ফরেন অ্যাসিস্ট্যান্ট অ্যাক্ট পাশ করার মাধ্যমে ইউএসএইড একটি স্বাধীন এবং স্বতন্ত্র নির্বাহী সংস্থা হিসেবে আত্মপ্রকাশ করে। ফলে নির্বাহী আদেশ দিয়ে এটি বিলুপ্ত করা সম্ভব নয়। এমন কিছু করতে গেলে কংগ্রেস ও আদালতে আইনি চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে ট্রাম্প প্রশাসনকে। কংগ্রেসের অনুমোদন ছাড়া সংস্থাটি পুরোপুরি বন্ধও করা যাবে না। আবার এদিকে বর্তমান রিপাবলিকানরা কংগ্রেসের দুই কক্ষে সংখ্যাগরিষ্ঠ হলেও ব্যবধান খুবই কম। তাই বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরেও রাজনৈতিক লড়াইয়ের সম্ভাবনা রয়েছে। যুক্তরাষ্ট্র যে কৌশলগত কারণেই ইউএসএইড প্রতিষ্ঠা করুক না কেন, তারা সফল এবং বিশ্বজুড়ে তাদের প্রভাব অব্যাহত ছিল। সর্বশেষ তথ্য অনুযায়ী ট্রাম্প এবং মাস্ক প্রশাসন যুক্তরাষ্ট্রের নাগরিকদের অর্থ বাঁচাতে গিয়ে ইউএসএইডকে হয়তো সরাসরি পররাষ্ট্র অধিদপ্তরের অধীনে নিয়ে আসবেন। কিন্তু সেক্ষেত্রেও বিশ্ববাজারে চীনের আধিপত্য বেড়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, যা ট্রাম্প তথা যুক্তরাষ্ট্রের জন্য নেতিবাচক হতে পারে। সংস্থাটি নিয়ে এখনও অনেক হিসাব নিকাশ বাকি। তবে সিদ্ধান্ত যাই হোক, বিশ্ব রাজনীতিতে প্রগতির চাকা ঘুরতে থাকুক এই কামনা করে শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের এপিসোড। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।